রাত তখন 2:18 কি বড় জোর 2:20, গভীর রাত। জলপাইগুড়ির দিনবাজার এলাকার রামানন্দ দাগা সরণিতে নাকা চেকিং করছিলেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা। একটি গাড়িকে দেখে সন্দেহ হয় তাদের, আটক করতে যান তারা। পুলিশ সূত্রে খবর, গাড়ির ভেতরে 4 থেকে 5 জন ছিল। তাদের জিজ্ঞাসাবাদ করতে যেতেই গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে তারা। দ্রুত দুষ্কৃতীদের ধাওয়া করেন পুলিশ কর্মীরা। অভিযোগ, সেই সময় পুলিশ কর্মীদের গাড়ি লক্ষ্য করে গুলি চালায় ওই দলটি। পুলিশ সূত্রে খবর, অন্তত 3 রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীর দল। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকাবাসী তথা ব্যবসায়ী লালু বাবু সিং জানান, ভোর হতেই শুনতে পেলাম রাতে গুলি চলেছে, আমরা আতঙ্কে রয়েছি।
আপনি কি শুনলেন এখানে একটা রাতে কি ঘটেছে?
আমি সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি, তো তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
হ্যাঁ, আচ্ছা
আর সকালবেলা উঠে দেখি যে আবার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।
ঘটনাস্থলের ঠিক ওপরেই বসবাস করেন ব্যবসায়ী তৈমুর ইমরান। তিনি বলেন, সকালে উঠে দেখি আমার দোকানের গার্ডওয়ালটা ভাঙা, তারপরেই শুনছি রাতে গুলি চলেছিল।
ওটাকে নিচে নামলাম, নামে আমি ভিডিও রেকর্ডিং করলাম আবার। হ্যাঁ, কারণ কী ব্যাপার সেবার তো এরকম মাঝে দেখি পাশের লটারি দোকানটা আছে, ছোটো লটারি দোকানটা, ওই লটারি দোকানের মধ্যেও দেখলাম গাড়ির কাজ ভাঙা টাঙা আছে, ওইখানেও হিট করছে।
আচ্ছা। ও,
হিট করার পরে হ্যাঁ, কী জানি ওইটাতে আমরা এখন রাত্রেবেলার ব্যাপার, আমরা তো ঘুমিয়েছিলাম।
আপনার কি মনে হচ্ছে যে গাড়িটা ওরা তাড়াহুড়ায় ঘুরাইতে গিয়ে? হুম।
হ্যাঁ, কী ব্যাপার স্যাপার আমি তো ঠিক বলতে পারবো না।
এমনি কোনো আওয়াজ টাওয়াজ পাইছিলেন?
হ্যাঁ, না না না, আমাদের তো ইয়ে বন্ধ থাকে তো আমাদের উপরে।
আওয়াজ হই হাল্লা পাইছিলেন?
হ্যাঁ, ওই
আচ্ছা আচ্ছা,
आवाज सुना तो
এসি চালায় ঘুমাই তো, সেই জন্য কিছু আওয়াজ টাওয়াজ পাওয়া যায়নি তেমন,
হ্যাঁ হ্যাঁ।
बारिश आने के पहले पहले का बात।
বুঝলেন তো।
এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গাড়িটির খোঁজ শুরু হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রাতে ঘটনাস্থলে থাকা 3 শ্রমিককে আটক করেছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.